কারণ মাইকের আওয়াজে মানুষের ক্ষতি হয়, মোবাইলের রিংটোনটা পর্যন্ত নিষেধ, কারণ মানুষের ক্ষতি হয়। আওয়াজ এমন একটা বিকট, এমন একটা অবস্থা, বাচ্চা ঘুমায় আছে, হঠাৎ করে একটা আওয়াজ দিবেন, ভয়ে লাফ দিয়ে উঠা যায়। আওয়াজ বড় কঠিন, হাশরের ময়দানের আওয়াজ বড় কঠিন আওয়াজ, ইসরাফিলের সিঙ্গার ফুৎকার বড় কঠিন। আওয়াজটা শুরু হবে বাড়তে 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 বাড়তে, এমন বাড়া বাড়বে, এমন বাড়া বাড়বে, জমিন জমিনের জায়গা থাকবে না, আসমান থাকবে না, সব লয় ক্ষয় হয়ে যাবে, জিন্দা মানুষগুলো মৃত্যুর কোলে ঢলে পড়বে, বাচ্চা গর্ভ থেকে খারাজ হয়ে যাবে। ও মুসলমান, মানুষগুলো মাতালের মতো ঘুরবে। কি ব্যাপার? ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। বলে না, আমরা নেশাগ্রস্ত না। এমন করে কেন, এমন কেন করো? বলে ওয়ালা কিন্না আযাবাল্লাহি শাদীদ। আরো আস্তে করে বলেন। আল্লাহকে আল্লাহ বলতে আপনারা খুব লজ্জা পাইতেছেন না? এতগুলো মানুষের আল্লাহু আকবারের আওয়াজে তো এ জমিন প্রকম্পিত হওয়ার কথা। ভাইরা আমার, আসলে আওয়াজটা দিবেন বা কি করে? ইমান তো দুর্বল হয়ে গেছে। কারণ অনেকেই তো এখন ডক্টর ইউনূসের রুহানি সন্তান হওয়ার চিন্তায় আছে। সুদের টাকা ছাড়া ব্যবসা চলে না, বিল্ডিং উঠে না। বিল্ডিং এর নিচে একটা সাইনবোর্ড ছোট আকারে লিখে দিছে, এই বিল্ডিংওয়ালা এই বিল্ডিং উত্তরা ব্যাংকের কাছে দায়বদ্ধ। তার মানে এতদিন জানতো না যে আমি সুদখোর, এখন সাইনবোর্ড দিয়া দিলাম, তোরা দেখা যা আমি টপ লেভেলের সুদখোর। নবীর উম্মাত, কি অহংকার! আবার সুদ খাইয়া কি অহংকার! হ্যাঁ, লেখতে পারে না মুসবার জম। নবীর উম্মাত, এখন তো হুজুরগো কোনো টাইমই নাই। কারণ বাংলার মুসলমান পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা বুজুর্গের ফতুয়া শুনতে চায় না। বাংলাদেশের অধিকাংশ মুসলমান এখন প্যান্ট শার্ট টাইওয়ালার ফতুয়ায় মজা পায়। নবীর উম্মাত, আপনি কি সাধারণ মনে করেছেন? হাজার হাজার হিন্দু খ্রিস্টান মুসলমান হয়েছে। নবীর উম্মাত, মুক্তাদি যে কেউ হতে পারে, ইমাম যে কেউ হতে পারে না। মুক্তাদি হওয়ার জন্য ইমামের পেছনে শর্ত নাই, তবে মুক্তাদির সামনে ইমাম হওয়ার জন্য শর্ত আছে। কোরআনের গুণগান, ইসলামের গুণগান বলার অধিকার সবার আছে, ফতুয়া দেওয়ার অধিকার সবার নাই।
ইসলামের গুণগান গাইতে পারো, কোনো বাধা নাই, কিন্তু ফতুয়া দেওয়ার অধিকার নাই। সাবধান, সাবধান। প্রায় 12, 13, 16, 20 বছর পর্যন্ত কোরআন হাদিস পড়তে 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 মাথার চুল নাই। বিদেশে গিয়া লেখাপড়া করে, দেওবন্দ মাদ্রাসায় পড়ে, 20 বছর কাটাইলো। এত কষ্ট করে লেখাপড়া করার পর এরপরে কোরআন হাদিস দিয়ে ফতুয়া দিতে ভয় পায়, ভয় পায়, ভয় পায়। ডাক্তারি পড়ার জন্য ওই বিদেশে গেল, টাকা পয়সা খরচ করে, মাথার চুল নাই, ঘুম নাই, খানা নাই, এত কষ্ট করে লেখাপড়া করার পর সার্টিফিকেট নিয়া, সরকারের একটা অনুমোদন নিয়ে তারপরে ডাক্তারি করতে বসলো। এমবিবিএস, এফসিপিএস সাইনবোর্ড লাগাইলো, ভিজিট 500 টাকা। একজনে কয় 500 টাকার ভিজিটের গুল্লি মারি, আমি ডাক্তারি বই তো পড়তে জানি, কারণ আমি ইংলিশ পড়ছি, বাংলা পড়েছি। এখন ডাক্তারি বই পইরা পইরা কয়, একটা বইয়ের মধ্যে লেখা আছে পেটে ব্যথার জন্য এক বোতল সিরাপ খাও, এক বোতল সিরাপের মধ্যে তোমার পেট ব্যথার ঔষধ দেওয়া। এখন সে বই পইরা রুগীর ঔষধ দেয়, এ আমারে 500 টাকা লাগবে না, আমারে চা খাইতে 10টা টাকা দিলে হবে, তুই 10 টাকা দিয়া ঔষধ নিয়ে যা। এক বোতল ঔষধ বই পইরা পইরা দেখে ডাক্তারি বইয়ে লেখা আছে এক বোতল ঔষধ, ওই বোতলের পানিটা পান করলে তোমার রোগ সারবে। এইবার ডাক্তার পরামর্শ দেয় বই পড়নেওয়ালা, সার্টিফিকেট ছাড়া ডাক্তার ডাক দিয়া কয়, তুই এই বোতলের ঔষধ যদি খাও তাড়াতাড়ি বাড়ি যা, আমার পরামর্শ নে, বাড়ি যাইয়া আগে বিছনাটা টাইট কর, বিছানায় ববি, জনমের মতো ঘুমাবি, ঘুমের আগে খানা খাবি, খাওয়ার পরে পুরো বোতলের ঔষধ একটা টান মারবি, এক টানে তুইও টান হয়ে শুয়ে যাবি। অ্যাকশন হবে নাকি রিয়াকশন হবে? মুসলমান, বই পইরা পইরা যদি ডাক্তারি করা যাইতো তাহলে 12, 20 বছর, 30 বছর, 15 বছর পর্যন্ত মাথার চুল ফালাইয়া লেখাপড়া করে কষ্ট করা লাগতো না। ওরে মুসলমান, কোরআন হাদিস আর বাংলা বুখারী, ইংলিশের বুখারী পইরা পইরা যদি মুহাদ্দিস আর মুফতি হওয়া যাইতো, ফতুয়া দেওয়া যাইতো, তাহলে 12 বছর 20 বছর পর্যন্ত এই আলেম ওলামাদের লেখাপড়ার কোনো প্রয়োজন হতো না। তুমি বুখারী পইরেই পণ্ডিত হয়ে গেছো না? পণ্ডিত। আর তুমি ফতুয়া দাও, আমি বুখারী সব জানি, কোরআনের তাফসীর বাংলায় ইংরেজিতে পড়ে মুখস্থ করে ফেলেছি, আমার মতো আর ইসলামের অভিজ্ঞ ডাক্তার আর কে হবে? অ মুসলমান, ও মুসলমান, সাবধান। তুমি ফতুয়া দেওয়ার আগে মুসলমান তুমি মুক্তাদি হও, ইমাম হতে পারবা না, মুফতি হতে পারবা না। যদি মুসলমানের একটু মাস্তান হতে মনে চায়, পণ্ডিত হতে মনে চায়, এমনি হওয়া যায় না। প্রথম গুণ হলো আল্লাহর কালামের সহি তেলাওয়াত তুমি শিখো।
আল্লাহর কালামের সহি তালাওয়াত তোমার নাই। অ মুসলমান, নবীর উম্মাত, অতএব তুমি ইসলামের গুণগান বয়ান করতে পারো, কিন্তু ফতুয়া দেওয়ার অধিকার নাই। আল্লাহকে ঈশ্বর বলে ডাকা যায়, হিন্দুদের গীতা আল্লাহর কিতাব। এ সমস্ত চালাকি যদি করো সময় বেশি লাগবে না। খসারাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও ধ্বংস, পরকাল তোমার ধ্বংস। ভাইরা আমার, ওই কিয়ামতের ময়দানটা বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলের সিংহা ফুৎকার দিয়া জমিন শেষ, মানুষগুলো মৃত্যুবরণ করবে। এরপরে কঠিন সময়, হাসরের ময়দান আল্লাহ কায়েম করবেন। মানুষ এখনো কবরে উঠে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন নেই আসমান নাই, এখন পুরাটা চেটিয়াল ময়দান, জমিনটা এখন খালি, কেউ নাই, কেউ নাই। আল্লাহ পাক আদালতের মধ্যে বসে একটা চিৎকার মারবে কঠিন ভাবে, এমন একটা চিৎকার মারবে আমার আল্লাহ। আল্লাহ পাকের ওই রাগ নিবারণ করার কেউ নাই, কেউ নাই। সন্তান এমন একটা অন্যায় করেছে, বাপ একটা দা হাতের মধ্যে নিয়া ডাক দিয়া কয়, সন্তানরে যদি পাই আমি দা দিয়া জবাই করব, আঘাত করব ছুরি নিয়া। স্ত্রী পাশে গিয়া দেখে স্বামী খুব গরম, স্বামীও ভয় কথা বলে না, স্ত্রীও চুপচাপ দাঁড়িয়ে আছে। সন্তান তালাশ করে পাইলে এখন জবাই করব ছুরি নিয়া। স্ত্রী চিন্তা করে, এই সময় যদি আমার স্বামীরে ঠান্ডা না করি, আর এই মুহূর্তে সন্তান যদি এসেই যায়, অবশ্যই আমার স্বামীর মাথা যেমন গরম, জবাই করেই ফেলবে, একটা অ্যাক্সিডেন্ট হয়েই যাবে। স্ত্রী স্বামীর চেহারা দিয়ে তাকাইয়া একটু সামনে যায়, পেছনে আয়, কি ভাব না জানি আবার আমারই সাইজ করে। যখন দেখলো কিছুক্ষণ পর স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী আমার, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন, কারণ এই মাথা গরম অবস্থায় যদি সন্তান আসে আর আপনার রাগের কারণে যদি কোনো অঘটন ঘটায় ফেলেন, আপনি কিন্তু আমার থেকে আবার পরে বেশি কান্না করবেন। খবরদার, রাগটা কমায় দেন। স্বামীর মাথা গরম হলে স্ত্রী পাশে গিয়া রাগটা থামায় দেয়। কিয়ামতের ময়দানে আমার আল্লাহর এত রাগ, এত রাগ, আল্লাহর এত রাগ, এত রাগ, আল্লাহ কঠিন আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কঠিন আওয়াজ, এই আওয়াজটা কে ঠান্ডা করবে? আল্লাহকে, আল্লাহর রাগ কে থামাবে? কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কবরওয়ালাদেরকে উঠানোর আগে আল্লাহ একজন ফেরেশতা পাঠায় দিবে, যাও যাও, আল্লাহ পাক তার আদালতের চেয়ারে বসবেন, তার পাশে আর একটা চেয়ার, ওই চেয়ারে কে বসবে? আল্লাহ ফেরেশতা পাঠায় দিয়ে বলবে, যাও যাও, জলদি করে যাও, আমার নবীরে গিয়া আমি আল্লাহর পক্ষ থেকে সালাম দাও, আমার নবী রওজায় আতহারে আছে। ফেরেশতা বলবে, আল্লাহ, ইসরাফিলের আওয়াজে জমিন এখন সমান।